গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে ভাইফোঁটা, তো সমস্ত ভাই দাদাদের জানাই শুভ ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো আজকে আমাদের বাড়িতে ভাইফোঁটার আয়োজন করা হয়েছে, কি আকে আসবে, কি কি আয়োজন করা হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। অনেকের যেরকম আছে হচ্ছে ধরো ভাইফোঁটা মানে ভাই ছাতু থাকে, প্লাস হচ্ছে তোমার রাখি পূর্ণিমা থাকে, একটু ভালো মতো বড় করে আয়োজন করা হয়, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হয়। তো আমাদের বাড়ি সেটা হচ্ছে আবার ভাইফোঁটাতে হয়। তো চলো পরে আসছি, কি কি হবে না হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, দেখতেই পারছো ভাইরা আসবে, ভাইফোঁটা দিব। আর এদিকে আমি আর আমার দিদা এখন এই ছাদে কি রোদ, আমি আর দিদা মিলে দুজনে যাব হচ্ছে আমরা কলা পাতা কাটতে। তো চলো, এই যে আমার দিদা, এই দেখো আমার দিদা। হ্যাঁ এটা কাটো। দেখো আমাদের বাড়িতে কত বড় কলা গাছ, আর ছাদের নিচের দিকে ছাদের উপর অব্দি উঠছে। ওই সামনে যাবি না, এদিকে আয়, ঢিল দিবি না। হ্যাঁ এটা কাটো। আর একটা, হ্যাঁ হ্যাঁ ওটা কাটো, এটা ভালো আছে। হ্যাঁ এটা কাটো। হ্যাঁ কি রোদ। হ্যাঁ এই পাতাটা সুন্দর, একদম প্লেন হয়ে যাবে না দুটাই?
না।
আজকে আমরা হচ্ছে কলা পাতায় খাবো, এর জন্য কলা পাতা কাটা হচ্ছে। আর কাটবা?
বন্ধুরা কি কমেন্ট করছে?
বন্ধুরা দেখো আমার আর আমার বোনের গোপুসোনাকে ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে। গোপুসোনাকে কত সুন্দর লাগছে, আমার সোনা গোপুকে কত সুন্দর ড্রেস পরেছে দেখছো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है, सबका कहना है। जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। जब से मेरी आंखों से हो गई तू दूर।
এলে এটা কি মিতি? এটা কি মিতি আসছে? সোনা মিতি, ও কুলে হয় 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 তুলে হয় তুলে। এটা কে আসছিলে? সোনা মিতি, এই যে আসো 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 আসো।
খুশি কি জানো, খুশি কি খুশি কি খুশি কি একে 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 গুডি গুডি, কি হয়েছে কি হয়েছে কি?
বন্ধুরা, ভাইফোঁটা কমপ্লিট করে তারপরে দেখো কী কী রান্না হয়েছে। এদিকে সুজি হয়েছে, লুচি হয়েছিল, আর হচ্ছে হয়েছে লাউ দিয়ে মুগ ডাল করেছিল, তারপরে করেছিল হচ্ছে ফুলকপির তরকারি করেছিল, আর হচ্ছে করেছিল বেগুন ভাজা, আর প্লাস করেছিল হচ্ছে লাউ ঘন্ট, আর করে হচ্ছিল হচ্ছে মানে আলু দিয়ে ফুলকপির তরকারি। পিসিরাও আসছিলো বাবাদেরকে ফোঁটা দেবে বলে। তার মধ্যে আমাদের বাড়িতে ধনতেরাস থেকে নিরামিষ চলছে, কারণ আমাদের বাড়িতে ছট পূজা হয় বলে। তো এইটুকুই আইটেম হয়েছিল। তো চলো, অনেক লেট হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। পরে দেখো বন্ধুরা, সবাই মিলে কলা পাতায় খেতে বসে পড়েছে। আর সবাই মিলে কলা পাতায় বসে একসাথে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা, তাই না? যতই বলো থালা থেকে কিন্তু কলা পাতায় খেতে বেশ ভালোই লাগে। সে তোমাদের সাথে খাওয়ার দাওয়ার টাইমে দেখা হয়েছিল বিকেলবেলা, তারপরে আর কোনো কথা হয়নি। তো আমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, সারাদিন উপোস ছিলাম, তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে নয়টা। তোমাদের আমার সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও, আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, গুড নাইট সবাইকে, টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো।